ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের সভাপতি মেহবুব আলম, ফারাক্কার এমএলএ মনিরুলের দাদা কাউসার, এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে। শামশেরগঞ্জের এমএলএ আমিরুল, এরা দাঙ্গা ঘটিয়েছে, কোনো বাইরের লোক করেনি। কত কত মেল আমাকে করেছে ধুলিয়ান, শামশেরগঞ্জ, তারা আমাকে চায় যে আপনি আসুন। আমার পিলে high court central force দিয়ে তাদের বাঁচিয়েছে। রাজ্য সরকার 12 তারিখ ভোরবেলায় সেন্ট্রাল ফোর্স তুলে নিতে বলেছিলেন বিএসএফকে। দেখুন আপনি কত নাম আমি আপনাকে বলবো, যে চিরঞ্জিত ঘোষ থেকে শুরু করে শুভময় চক্রবর্তী, এই bunch of mail I receive. মাত্র দুদিন হয়েছে ইন্টারনেট চালু হয়েছে, তাতেই অনলি আমাকে বাধা দিচ্ছে। আজকেও কোর্টে অপোজ করেছে। এর আগের দিন কিশোর দত্ত সম্মানীয় এজি এবং রাজ্য সরকারের লয়ার কল্যাণ ব্যানার্জি, কিভাবে একটা পার্টিকুলার শুভেন্দু অধিকারী, তাকে যেতে দেওয়া যাবে না, তিনি গেলে শুধু আমাকে ইন্ডিভিজুয়াল। আমি মন্তব্য করব না যে আমাদের সভাপতি তিনি পৌঁছেছেন, মানে দল পৌঁছেছে, কিন্তু আমাকে পার্সোনালি আটকানো হচ্ছে। আজকে আমার লয়ার মেনশন করেছে, বুধবার রেখেছেন। আমি আশা করি বুধবার অর্ডার পাবো এবং আগামী যতদিন না আমি ওদের বাড়ি ঘর দুয়ার মন্দির স্বাভাবিক করতে পারছি, সব করব। আমার বড় পরিকল্পনা আছে। আমাকে অনেক এনজিও সাপোর্ট করছে, খোলা হাওয়া তো করছেই, সাথে সাথে অনেকগুলো এনজিও আমাকে হেল্প করছে। এবং শুনলে খুশি হবেন, গোরখপুর মহন্ত পীঠের মন্দির কমিটিও এগিয়ে এসছে, তারা আমার সঙ্গে থেকে কাজ করবে। আমরা বড় পরিকল্পনা নিয়েছি, আগামীকাল থেকেই ভলেন্টিয়াররা অ্যাসেসমেন্ট করবে এবং ব্যাপক রিলিফ, পুনর্বাসন, তাদেরকে খাড়া করানোর কাজ আমরা করব। যাদের যা গেছে হিসাব করে জামা কাপড়, utensil, television set, fan, light, খাট, দরজা, চেয়ার, গরু, ছাগল, যা যা গেছে প্রত্যেকটা আমরা সকলকেই আমরা ইতিমধ্যে আমরা 5 লক্ষ টাকা পুড়েছে ওটা দিয়েছি, 1.5 লক্ষ টাকা বিয়ে বাড়ি ছিল ওটা দিয়েছি। যে মৃত দুজন তারাও যে ধরনের আর্থিক সাহায্য, চাকরি যা চান সমস্ত রকম সহযোগিতা আমি করব। আমার ভলেন্টিয়াররা কাজ করছে, ব্যাপক পরিকল্পনা নিয়েছি আমি এবং আগামী 2-3 সপ্তাহ আমি এই কাজে ফুল কনসেন্ট্রেট করব।
মানে আপনি যেটা বলছেন ক্যাম্প ছেড়ে যারা ওখানে গেছে, জোর
তাদের বাড়িতে রান্নার স্টোভটাও নেই।
হ্যাঁ, তারা খাবে কি, করবে কি?
তারা স্টোভটা নেই। আপনি দেখেছেন কিরকম প্রতিহিংসা জঙ্গিপুর, সামশেরগঞ্জ, ধুলিয়ানে। এই সত্যি ভিডিওগুলো দেওয়ার জন্য ফেসবুক 1185 ব্লক করেছে 918টা, এক্স হ্যান্ডেল 358 কেস করেছে সাইবার ক্রাইমে, 338 ব্লক। দেখুন কিভাবে রাজ্য সরকার হিন্দু নিধন, হিন্দু বাড়ি জ্বালানো, হিন্দুদের উপর অত্যাচার সোশ্যাল মিডিয়াতে দিতে দিচ্ছে না। 1185 জনের বিরুদ্ধে কেস করেছে, 918টা এফবি অ্যাকাউন্ট ব্লক করেছে। কোন রাজ্যে আছেন আপনারা?
কিন্তু যে চারজনকে অ্যারেস্ট করলো, যে চারজনকে অ্যারেস্ট করলো সাম্প্রতিককালে, তারা সবাই স্থানীয় লোক। ফলে বাংলাদেশ থেকে লোক এসে গন্ডগোল করেছে বলে তৃণমূলের যে প্রচার ছিল, সেটা তো মিলছে না।
একেবারে মিথ্যে প্রচার, একেবারে মিথ্যে প্রচার। ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের সভাপতি মেহবুব আলম, ফারাক্কার এমএলএ মনিরুলের দাদা কাউসার, এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে। শামশেরগঞ্জের এমএলএ আমিরুল, এরা দাঙ্গা ঘটিয়েছে, কোনো বাইরের লোক করেনি।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে। আমার পাশে যিনি বসে আছেন, উনি চর্মরোগটি নিয়ে দীর্ঘ 4 বছর ধরে সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু কোথাও তিনি আরোগ্য হননি। শেষ পর্যন্ত তিনি হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য হন। এই পুরো ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনার নাম?
আজমাইল শেখ।
বাড়ি?
বাড়ি শেখপুর।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা, আমি প্রায় 4 বছর থেকে ওই চর্মরোগে ভুগছিলাম।
চর্মরোগ কোথায় কোথায় ছিল?
চর্মরোগ আমার ওই গোটা শরীরই প্রায় ছড়িয়ে গেছিল। দিয়ে আমি প্রথমে ওই কলকাতা গেছিলাম, কলকাতা থেকে ফের কোনো লাভ হয়নি আমার। দিয়ে লাস্টে আমি ওই মালদাতে দেখাছিলাম চারবার।
আচ্ছা।
ওখানে কোনো ফল পেলাম না। তারপরে আমি বহরমপুরে গেলাম, ওখানে দেখালাম, এরা এক মাস ধরে ওষুধ খেলাম, তাও কোনো ফল হলো না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমাদের গ্রামেরই কাজে খবর পেলাম, সেখানে মানে ওই হনুমান হোমিওকের কথা বললো, আমি সেখানে এলাম। সেখানে এসে আমার সব কিছু দেখিয়ে মানে ওই ওষুধ খেলাম, ওষুধ খেয়ে মানে 3 মাস প্রায় ওষুধ খেলাম।
হ্যাঁ।
দিয়ে আমি সম্পূর্ণরূপে মানে তার ভালো হয়ে গেছে সম্পূর্ণরূপে মানে।
3 মাস ট্রিটমেন্টের পরে সম্পূর্ণরূপে সুস্থ?
সম্পূর্ণরূপে আমার সুস্থ, আমি কোনো সব কিছু ভালো হয়ে গেছে।
তো ওই যে জায়গাগুলো দেখাতেন, ওখানে কি মানে কোনো রেজাল্ট হতো না, না কি হতো?
ওগুলো কোনো রেজাল্ট হতো না, খেতাম মানে হালকা ভালো হতো, ওটা ফের মানে বেরিয়ে যেত।
মানে ওখানে খেয়ে কমতো, দিয়ে আবার হয়ে যেত।
ফের হয়ে যেত।
আর এখানে এসে আমার কোনো আর হয়নি, মানে 3 মাস এরকম ওষুধ খেলাম, তারপরে কোনো কিছু দেখা দেয়নি, সম্পূর্ণরূপে সুস্থ আছি।
সম্পূর্ণরূপে সুস্থ। তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম জেনে যে উনি এই চর্মরোগটা নিয়ে দীর্ঘ 4 বছর ধরে ভুগছিলেন, বিভিন্ন জায়গায় তিনি ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো, ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো। কিন্তু এখানে হ্যানিম্যান হোমিও কিওরে দীর্ঘ 3 মাস ট্রিটমেন্ট চলার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং আর শরীরে একটিও দাগ নেই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা দীর্ঘদিন যাবৎ চর্মরোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছেন, কোথাও আরোগ্য পাচ্ছেন না, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।